সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, শামীম মোটরসের পক্ষ হতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, ইদানিং আমি আসলে জামালাখানা লাইভে আসতে পারি না, আমার ছোটো ভাই লাইভ করে। তো আজকে নিজের আগ্রহে লাইভে আসলাম। এর কারণ হচ্ছে আপনাদের জন্য আমরা একটা রাজকীয় গাড়ি ফ্রেশ কন্ডিশনের ক্রয় করতে পেরেছি। সিলেট, মৌলভীবাজার, কুলাউড়া এখান থেকে অনেকে আমাকে অনেক ফোন দিয়েছেন যে আপডেট মডেলের একটি জাপানি পাকিস্তান সিডি একটি গাড়ি আপনাদেরকে খুঁজে বের করে দেওয়ার জন্য। তো অনেক কষ্ট করে আমরা একটি গাড়ি মাত্র ক্রয় করতে পেরেছি। দুই হাজার আঠারো মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, হবিগঞ্জের। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। বাইকটি প্রথম মালিকের বাইক, অনেক যত্ন সহকারে বাইকটি ইউজ করা হয়েছে। বাইকটিতে চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই, কোনো খোলাকাটা নেই। বাইকটি যা আছে সম্পূর্ণ অরিজিনাল। মিটার, তেল মিটার, ফিকা মিটার যা আছে সব অরিজিনাল। এই সামনে নিকেলগুলো দেখেন, একদম শোরুমে যে অবস্থানে গাড়ি ছিল সেই রকম অবস্থানে আছে। আপনারা এই গাড়ি সম্পর্কে যারা অবগত আছেন সকলেই জানেন দুই হাজার আঠারো পর্যন্ত এই বাইকটি বাংলাদেশে অ্যাভেলেবেল ছিল। এখন বর্তমানে বাংলাদেশে বাইকটি নেই। এই সাইলেন্সারের রঙটা দেখেন, অরিজিনালের নিকেল, শোরুম লুকিং নিকেল যেরকম অবস্থানে ছিল ঠিক সেরকম অবস্থানে আছে। তো ভিউয়ার্স, বাইকটি রান করেছে একুশ হাজার প্লাস। বাইকটি ক্রয় করেছিলেন একজন স্কুলের মাস্টার, উনি এক হাতে বাইকটি চালাইছেন, ওনার বাসায় এবং স্কুলে আসা যাওয়া করছেন। টায়ার দুইটা নতুনের মতো অবস্থানে রয়ে গেছে। যারা অল্প তেলে বেশি মাইলেজে গাড়ি খুঁজেন, এই বাইকগুলো এক লিটার তেলে সত্তর প্লাস মাইলেজ যায়। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা পঁচাত্তর হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সবাইকে সামান্য কম বেশ করে নিয়ে যেতে পারবেন। এই সিট কাভারটা একটু ফাটা আছে, আমরা নতুন একটা সিট ইনস্টল করে দিয়ে দেবো। তো বাইকটা যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চুনারুঘাট রোড, করিম কমপ্লেক্স, শ্রীকোটা বাজার। ওইদিকে আর একটা জাপান পাকিস্তান বাইক আছে, আপনারা দেখেন। হ্যাঁ, এটা আমাদের শোরুমের গাড়ি, আমার এক বড় ভাই এটা ইউজ করেন, উনি অন্যান্য গাড়ি মানে ইউজ করেন না, এটা নাকি ওনার খুব ভালো লাগে। এই গাড়িটাও আমরা বিক্রি করে দেবো ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন।